সবচেয়ে খুল্লম খোলা ভাবে যে জায়গায় হয় তার নাম ভারত এত খুল্লম খোলা এত জঘন্য ভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন পৃথিবীর অন্য কোন জায়গায় হয় না অভিশপ্ত ইসরায়েলিরা যে ফিলিস্তিনে যেটা করছে সেটাকে তো সংখ্যালঘু নির্যাতন বলা চলে না সেটা তো আগ্রাসন দখলদারিত্ব কিন্তু একটা দেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে সেখানে সংখ্যা কেউ কম হলে তাদের প্রতি নির্যাতন নিপীড়নের যে নজির ভারত রেখেছে এটা পৃথিবীর কোন দেশ এত জঘন্যভাবে আর রাখে নাই তো এই জন্য প্রথম কথা হল ভারতের মাজলুম অসহায় মুসলমান নির্যাতিত মুসলমানদের পাশে আমাদের সামর্থ্য অনুযায়ী দাঁড়ানোটা ফরজ যতটুকু সামর্থ্য আছে ততটুকু কিন্তু দাঁড়াতে হবে আমাকে যতটুকু যেভাবে সম্ভব ততটুকু সেভাবে আমাদেরকে দাঁড়ানোর চেষ্টা করতে হবে আমরা যদি মনে করি আমরা তো ভালো আছি তো এটা হবে আমাদের সবচেয়ে বড় ভুল কারণ কখন কখনো কোনো মাজলুম মানুষের কষ্ট দেখে আমি তো ভালো আছি এই চিন্তা যারা করে এক সময় তারাও সেই কষ্টে পতিত হয় অতএব আমাদের ইমানই যে চেতনা আমাদের যে মানবিক মূল্যবোধ সেটার তাগাদাই ভারতের মুসলিম নিধন ভারতে মুসলমানদের মসজিদ মাদ্রাসা একের পর এক করা দখল করার যে চলছে সেখানে বিভিন্ন ছুতা অজুহাতে বিভিন্ন নাটক সাজিয়ে সেখানে মুসলমানদের নিধন করাকে যে হালাল করা হচ্ছে এটা বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সর্বোচ্চ প্রতিবাদ যার যার জায়গা থেকে জানাতে হবে এবং সেখানে এ জাতীয় জুলম যেন বন্ধ হয় সেটার জন্য আমাদের সরকারকে চাপ দেওয়া সরকারের মাধ্যমে প্রতিবাদ জানা রাষ্ট্রীয়ভাবে বিভিন্নভাবে এটা আমাদের অব্যাহত রাখতে হবে ইতোমধ্যে আমাদের সরকারিভাবে আলহামদুলিল্লাহ নিন্দা জানানো হয়েছে এবং সেখানে সংখ্যালঘু মুসলমানদের প্রতি জুলুম বন্ধ করার আহ্বান জানানো হয়েছে সন্ধিয়ার দিন এটা প্রশংসনীয় কাজ এটা অব্যাহত রাখতে হবে আমাদের সবচেয়ে লজ্জা হয় যখন আমরা দেখি যে ভারতীয়রা বা ভারত আমাদেরকে বলে যে দেশে সংখ্যালঘু হিন্দুদের প্রতি জুলম বন্ধ করতে এটা যখন তারা বলে এটা হয় আমাদের সবচেয়ে বড় লজ্জার কারণ সবচেয়ে বড় অবাক করা বিষয় কারণ ব্যাপারটা এরকম যে চালনি সুইকে বলে যে তোমার পেছনে ছিদ্র আছে চালনি যদি সুইকে বলে তোমার পেছনে ছিদ্র আছে এটা যেরকম বেমানান এটা যেরকম হাস্যকর ভারতীয়দের বাংলাদেশের মানুষকে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে সবক দিতে আসা এরকম হাস্যকর কারণ তারা যেটা করছে এটা পৃথিবীর কোনো সভ্য সমাজে কোন সমাজে কোন রাষ্ট্রে সেটা কেউই করছে না অতএব তাদের এগুলোর বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে ভারতীয়দের সমস্ত অপকর্মকে যারা বৈধ মনে করে যৌক্তিক মনে করে তারা হলো এই দেশের তথাকথিত এক শ্রেণীর মানবাধিকার কর্মী যারা মানবাধিকারের নামে পতিতাবৃত্তি করার অধিকার চায় তারা মানুষের বাঁচার অধিকার এতটা চায় না যারা মানবাধিকারের নামে একজন মানুষের সৃষ্টিগত যে পরিচয় সেটাকে তারা পরিবর্তন করার অধিকার চায় কিন্তু পৃথিবীর বহু প্রান্তে বহু মানুষ বিনা দোষে প্রতিনিয়ত নিহত হচ্ছে খুন হচ্ছে তাদের ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা এই মানুষগুলাই এই ভারতে যে মুসলিম নিধন চলছে সে ব্যাপারে দেখবেন মুখে কুলুপ দিয়ে বসে আছে অন্যান্য বিষয়ে তারা দেখবেন খুব সরব কোন মুসলমান যদি কোনো ভুল করে সেটা নিয়ে তাদের সবাইকে দেখবেন সরব হয়ে গেছে কিন্তু মুসলমানদের নিধন চলছে এরপরে তারা সবচাইতে চুপ আল্লাহ তালা আমাদেরকে কপটদের চেনার তফিক দান করুন এবং আমাদের কর্তব্যটুকু আমাদেরকে পালন করার তফিক দান করুন যার যতটুকু সাধ্য আছে তার ততটুকু সাধ্য দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ চালিয়ে যেতে হবে আল্লাহ আমাদের সে তফিক দান করুন শুধুমাত্র আকিদাগত পার্থক্যের কারণে একজন মুসলমান অপর মুসলমান ভাইকে গালি গালাজ আহত করার হুমকি দিতে পারে কিনা খুবই জঘন্য কথা লম্বা জুব্বা পরে মুখে দাঁড়িয়ে নিয়ে নামাজ কালাম পড়ে আমরা এক আকিদার মানুষ আর মানুষকে এক দল মুসলমান অন্য দল মুসলমানকে গালি গালাজ বা বাজে কথা বললে সেটা অবশ্যই ইসলামের লঙ্ঘন এরকম কাজ যারা করেন তারা মনে করেন তারা ইসলামের খেদমত করতেছেন তারা মূলত নফসের পূজা করতেছেন তারা ইসলামের কোনো খেদমত করছেন না যার যার নিজের চিন্তা দর্শনের পক্ষে তিনি কথা বলবেন সেটা প্রমাণের চেষ্টা করবেন সেটা দিকে আহ্বান করবেন স্বাভাবিক কিন্তু বিপরীত মতের লোকদের গালিগালাজ করা এটা কাজ নবীজি বলেছেন মুসলমানকে গালি দেওয়া এটা কোনো ফাঁসিকি কাজ গুনাহের কাজ না গুনা এটা কোনো মুসলমান করতে পারে না আমরা আজকাল অনেকে দেখা যায় অনলাইনে একদল আরেক দলের বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করা বাজে মন্তব্য করা ধারণামূলক মন্তব্য করা এগুলো আমরা অনেকেই অহরহ করছে এবং ওইগুলোকে দোষে কিছু মনে করছে না আল্লাহ আমাদেরকে দান করুন কি কি বৈশিষ্ট্য দেখে কোরবানির পশু ক্রয় করা উচিত কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে সুস্থ সুন্দর সবল এটা দেখে কিনতে হবে পশু যদি ল্যাংড়া হয় খোঁড়া হয় কানা হয় অতিশয় দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে সে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় নয় বা উচিত নয় তাহলে কোরবানির পশু হতে হবে ত্রুটিমুক্ত দেখতে শুনতে যত বেশি হৃষ্টপুষ্ট হবে তত ভালো তবে এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোরবানি কি গোস্ত খাওয়ার জন্য করছেন মানুষকে দেখাবার জন্য করছেন নাকি আল্লাহর জন্য করছেন এটা গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন আল্লাহা বলে তোমাদের কোরবানের পশুর গোশত অথবা রক্ত এর কোনোটাই আল্লাহর কাছে যায় না আল্লাহর কাছে যায় কি তোমাদের অন্তরের ভেতরে থাকা তাকুয়া যে তাকুয়ার চেতনার ভিত্তিতে তোমরা এই কাজটা করো বিধায় ওই দিকটাকে আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত কে কত টাকা দিয়ে গরু কিনেছে ছাগল কিনেছে জিতলো না হারলো এগুলো নিয়ে যে পরিমাণ ডিসকাশন আমাদের মধ্যে হয় আমরা আসলে কে কি উদ্দেশ্যে কোরবানি করছি শুধু আল্লাহকেই দেখাতে চাই না বান্দার কাছে কোনো ফিডব্যাক আশা করি এগুলো নিয়ে এরকম ডিসকাশন বা পর্যালোচনা হয় না একটু কম দাম বেশ দাম হয়ে গেছে আমাদের অনেক টেনশন হয় কিন্তু আমরা আহ নিয়তটাতে কোনো ভেজাল হয়ে গেলে সেটা নিয়ে আমাদেরকে দুশ্চিন্তা করতে দেখা যায় না এই জন্য মূল বিষয়টা আমাদের মনোযোগ দেওয়া দরকার